Hello everyone, this is Emon and welcome back to my another brand new video. আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং because আজকে চলে এসেছি আমি আমার গ্রামে কিছু ক্ষুদে প্রতিভাদের নিয়ে এন্ড তাদের আজকে ট্যালেন্ট বের করব। আজকে তাদেরকে আমি কিছু চ্যালেঞ্জ দিব, দেখি কে কতটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম। চলেন শুরু করি। এন্ড আজকে আমাদের প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে বার শট চ্যালেঞ্জ। এখানে বল থাকবে আর বল সরাসরি যে বার হিট করবে সে হবে আজকের প্রথম চ্যালেঞ্জের উইনার। Let's getting started. প্রথম চ্যালেঞ্জ নিবে সাকিব। সো দেখি সাকিব বার শটটা নিতে পারে কিনা।
সো চারটা শটের মধ্যে সে একমাত্র বার হিট করতে সক্ষম হয়েছে।
Let's go. একদম ক্লোজ। তোর লেগে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, যদি তুই এক চান্সে লাগাইতে পারস বিশ টাকা দিমু, আর লগে পুরস্কার তো আছেই। নেক্সট কে? আমাদের বার শট চ্যালেঞ্জের বিজয়ী হচ্ছে তানবীর। গরমে তার জন্য আমার পক্ষ থেকে এসএমসির এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটা। তো তানবীর, এ পর্যায়ে আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জটা হচ্ছে জাগলিং। এন্ড যে যত বেশি জাগলিং করতে পারবে তাকে আমরা বিজয়ী হিসাবে তুলে নিব। সো দেখি প্রথম তিনজন যে সবচেয়ে বেশি জাগলিং করতে পারবে সে হবে উইনার। সো আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে ইফরান। সো দেখি ইফরানে কতটা জাগলিং নিতে পারে। যদি এটার মধ্যে উইনার হয় তার জন্য থাকবে দুইটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, ঠিক আছে? তো let's make it happen.
আচ্ছা, নীলের জন্য আছে আরেকটা অফার। হ্যাঁ, যদি বিশটা জাগলিং দিতে পারে তাহলে থাকবো তার লাগে একশো টাকা পুরস্কার আমার পক্ষ থেকে। চ্যালেঞ্জ দিয়েছিলাম যদি বিশটার বেশি জাগলিং নিতে পারে তাকে আমি আলাদাভাবে একটা পুরস্কার দেবো, তো আমার পক্ষ থেকে তার কাছে বিশ টাকা পুরস্কার। যদি তেইশটা জাগলিং দিতে পারে তাহলে আমার পক্ষ থাকবে একশো টাকা পুরস্কার। লাস্ট কন্টেস্ট, প্রথম, তারপর হচ্ছে কি সাকিব, কয়টা? চোদ্দটা। আর হচ্ছে আলিফ তেরোটা। ঠিক আছে। আচ্ছা, আমার চ্যালেঞ্জ কিন্তু কেউ মানে অ্যাকসেপ্ট করতে পারে নাই। তো আমাদের এই কম্পিটিশনে ফার্স্ট হয়েছে তেইশটা জাগলিং করছে, তার জন্য একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। সেকেন্ডের জন্য সাকিব, আর থার্ড হচ্ছে আলিফ। সো আমাদের তৃতীয় এবং শেষ চ্যালেঞ্জ এটা হচ্ছে এখানে বল থাকবে আর ওইখানে একটা বার থাকবে, ঠিক আছে? খালি বারে যে গোল করতে পারবে সে হচ্ছে উইনার। প্রথম আসবে তানভীর এবার। তো প্রথম শটটা নিবে তানভীর, দেখি সে গোল করতে পারে কিনা। ও একটু আজিজুল গোল গোল আগে নিয়ে একটুর জন্য গোল মিস করছে, বারে লাগাইছে যেহেতু, তো তার জন্য আমার পক্ষ থেকে একটা আছে সান্ত্বনা দশ টাকা। খুশি?
ইয়েস।
বার শট, কিন্তু এবার তো কোনো অফার নাই। আচ্ছা ঠিক, নেক্সট আলিফ মিস, দে দে মার, মিস মিস মিস। গোল দিছে কেউ? কে? আচ্ছা নেক্সট, আ ক্লোজ। তুই যদি গোল দিতে পারস তোর লেগে থাকবে দুইটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস।
মিস। গোল গোল গোল। তো আমাদের তৃতীয় এবং শেষ চ্যালেঞ্জের জয়ী হচ্ছে আজিজুল এবং ইরফান। তাদের জন্য আমার পক্ষ থেকে এই আকর্ষণীয় পুরস্কার। এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে please like, comment, share and আমার যেহেতু নতুন পেজ সবাই ফলো করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।